এখন প্রায় মানুষই ব্যাক পেনের সমস্যায় কিন্তু ভুগছেন। এই ব্যাক পেন মানে কোমরে যন্ত্রণা, এই সমস্যায় কিন্তু এখন প্রায় ব্যক্তি কিন্তু এই সমস্যায় কিন্তু ভুগছেন। তাই এই ব্যাক পেনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি বেস্ট একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কম্পোজিশন মেডিসিনের কথা বলবো। সেটাকে ব্যবহার করে আপনারা আপনাদের যে ব্যাক পেন বা কোমরের অসহ্য যন্ত্রণা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তা আমি Dr Rathin Kumar Pal অন্য দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিন, যে মেডিসিনটি ব্যবহার করে আপনাদের যে ব্যাক পেন বা কোমরের যন্ত্রণাকে সহজে কিন্তু ঠিক করতে পারবেন। তা বন্ধুরা, এই যে কোমরের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা হওয়া মানে তো একটা কারণে তো যন্ত্রণা হয় না, যন্ত্রণার নানা রকম টাইপের যন্ত্রণা হয়, নানা রকম কারণে কিন্তু কোমরের যন্ত্রণা হয়। অনেকে দেখবেন যে এই যে আমাদের ঘাড়ের কাছ থেকে আরম্ভ করে যে কোমরে মাজা এই হাড় হিপ জয়েন্টের কাছ পর্যন্ত বা একবার জন্ম হাড় পর্যন্ত যে আমাদের যে স্পাইনাল কর্ডের যে ব্যাকবোনগুলো আছে, যে তার মাঝখানে যে ডিস্ক আছে, ডিস্ক দিয়ে আস্তে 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 করে আমাদের কিন্তু সাজানো আছে। যে ডিস্ক মাঝখানে যে ডিস্ক আছে, ডিস্ক দিয়ে কিন্তু পরপর পর করে সাজানো আছে। এই ডিস্ক দেওয়া থাকার জন্যে আমাদের স্পাইনাল কর্ডের যে মিডল অপশানে ডিস্ক থাকার কারণে আমরা সামনের দিকে ঝুঁকতে পারি বা পেছন দিকে আমরা ঝুঁকতে পারি, এ সাইড ডান সাইড হোক বাঁ সাইড হোক আমরা ব্যাক করতে পারি এই ডিস্ক থাকার কারণে। আমাদের বয়স হওয়ার সাথে সাথে এই ডিস্কের কিন্তু একটা ক্ষয় আছে বা এইগুলো কিন্তু ক্ষয়ে যায়। এছাড়াও দেখবেন যে আমাদের যে স্পাইনাল কর্ডের পাশে যে পেশিগোনা থাকে সেগুলো কিন্তু আস্তে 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 কিন্তু দুর্বল হয়ে পড়ে। এছাড়াও আমাদের যদি অতিরিক্ত হার্ডি পরিশ্রমের কারণে কিন্তু অনেক সময় ব্রেক ডিস্কের সমস্যা কিন্তু দেখা যায়। এবং এই যে স্পাইনাল কর্ডের সাইড হয়ে যে মোটা যে নার্ভটা বেরিয়ে গেছে, সেটা সাইটিকা বলে একটা নার্ভ আছে, সেই নার্ভটা কিন্তু আমাদের ভিডিও আছে, ভিডিও আপনারা দেখতে পারেন। তা সেই সাইটিকা নার্ভ কিন্তু বেরিয়ে যাচ্ছে। অনেক সময় ব্রেক ডিস্কের সময় কিন্তু এই প্রেশারটা জাস্ট ওর পেছনে থাকার কারণে কিন্তু ব্রেক ডিস্কের সাথে সাথে কিন্তু সাইটিকা নার্ভের উপর কিন্তু প্রেশার পড়ে বা চেপসেই যায়। এর ফলে কি হয়, আমাদের অনেক সময় মাজা থেকে পায়ের পেছন দিকে অনেক সময় সাইটিকা নার্ভের উপর অনেক সময় প্রচণ্ড যন্ত্রণা হয় এবং কোমরে কিন্তু যন্ত্রণা হয়। তাহলে কিন্তু আমাদের এছাড়াও যাদের হয়তো কিডনির কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু কোমরে প্রচণ্ড হারে যন্ত্রণা হতে পারে। এছাড়া আমাদের কোমরে যদি শ্লেষ্মা দাঁড়িয়ে থাকে বা আম শ্লেষ্মা জমে গ্যাসের জন্য কিন্তু প্রচণ্ড কিন্তু কোমরে যন্ত্রণা থাকতে পারে। এর জন্য কিন্তু কোমরে একটা খিচে ধরার মতো ভাব থাকতে পারে এবং অসহ্য যন্ত্রণা কিন্তু থাকতে পারে। এছাড়াও যারা হয়তো অতিরিক্ত মানে প্রেশার দিয়ে মানে প্রেশারের কাজ যারা করেন, হয়তো অতিরিক্ত মাল বা লেবার শ্রেণীর যারা অতিরিক্ত মানে মাথায় বোঝা, হাড়ি বোঝা চাগান বা হয়তো গোটা গোটা সিমেন্টের বস্তা, পাথরের বস্তা নিয়ে হয়তো ওপর নিচু করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় কোমরে প্রচণ্ড যন্ত্রণা দেখা যায়। কেন অনেক সময় এই যে ডিস্কগুলো আস্তে আস্তে ক্ষয়ে গিয়ে বা ব্রেক ডিস্কে হয়তো মাথায় বোঝা নিয়ে উঠবার সময় খচ করে হয়তো মাঝে লেগে গেল, এর জন্য কিন্তু অনেক সময় এই ব্যাক পেনের সমস্যা কিন্তু খুব দেখা যায়। বা যাদের হয়তো দেখবেন যে অর্থারাইটিসের সমস্যা আছে বা স্পন্ডিলাইটিসের সমস্যা আছে, বা যাদের হয়তো ব্রেক ডিস্কের সমস্যা আছে, যাদের হয়তো ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ব্যাক পেন বা আপনার কোমরের যন্ত্রণা অসহ্য হতে পারে। এছাড়াও যাদের হয়তো কিডনি স্টোন আছে, মানে কিডনিতে যাদের হয়তো পাথর আছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড কিন্তু কোমরে যন্ত্রণা দেখা যায়। তাহলে এই কোমরে যন্ত্রণা যদি কিডনির কারণে যদি প্রচণ্ড যন্ত্রণা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো ইউএসজি একটা ছবি করলে আপনাদের ধরা পড়ে যাবে যে হ্যাঁ, আপনার যন্ত্রণাটা কোথা থেকে হচ্ছে। যদি কিডনি স্টোনের থেকে যন্ত্রণা হয়, তাহলে কিডনি স্টোনের হোমিওপ্যাথির যে মেডিসিন আছে সেগুলোকে ব্যবহার করলে মাজা যন্ত্রণা সহজে কিন্তু ঠিক হয়ে যায়। এছাড়াও যারা হয়তো অতিরিক্ত মানে জল কম খান, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় জল কম খাওয়ার কারণে কিন্তু অনেক সময় কিডনিতে একটা বা নেফ্রনে একটা পেন হয়, সেই পেনটাও কিন্তু সে কোমরের পর্যন্ত একদম পুরা চাড়িয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে যাদের হয়তো প্রেগনেন্সি আছেন বা ডেলিভারির সময় হয়তো সিজার হয়েছে, সিজারের সময় যে আপনার কোমর যে স্পাইনাল কর্ডে যে অবশ করা, অ্যানাস্থেটিক যে ডক্টর যে ইঞ্জেকশন করেন অবশ করার জন্য, সেই ইঞ্জেকশনের কারণে অনেক সময় বাচ্চা হওয়ার হয়তো 6 মাস পরেও হতে পারে, 1 বছর পরে হতে পারে, বা 2 বছর পরেও হতে পারে, সারা জীবনও হতে পারে। হয়তো যন্ত্রণাটা থেকে থেকে অনেক সময় প্রচণ্ড যন্ত্রণা করে, একটু পরিশ্রম করলেও হয়তো অনেক সময় প্রচণ্ড যন্ত্রণা করে। আমার কাছে মেলা পেশেন্ট আসে, এসে হয়তো অনেকে বলেন, আমি তাদেরকে হোমিওপ্যাথি একটি মাত্র কম্পোজিশনটি ডক্টরের কথা বলবো, সেটা কিন্তু দিয়ে এই আমি অনেক ভালো ফল পেয়েছি কোমরের যন্ত্রণা বা ব্যাক পেনের জন্য। সেই মেডিসিনটি আপনাদেরকে অবশ্যই বলবো, এই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনাদের কোমরের যে যন্ত্রণা আপনারা সহজেই কিন্তু ঠিক করতে পারেন। মেডিসিনটির নাম এবং মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে, এই মেডিসিনটির কত দাম, সব এমআরপি সব কিছু কিন্তু আমি ভিডিওর মাঝখানে বলবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। এই যে আপনার কোমরের যন্ত্রণাটা ডেলিভারি হওয়ার পরেও কিন্তু 6 মাস পরে বা 2 মাস পরে হতে পারে বা 1 বছর পরেও হতে পারে, যন্ত্রণা যখন হবে খুব অসহ্য যন্ত্রণা হবে। এটা হয়তো অতিরিক্ত পরিশ্রমের কারণে অনেক সময় হয়। অনেক মেয়ে ছেলের দেখবেন যে হয়তো বাড়িতে ধান সিদ্ধ করেন বা হয়তো ভারী কোনো বস্তা ফস্তা চাগানোর কারণে কিন্তু অনেক সময় মাজায় লেগে যায়। এখানে মেয়েদের শরীরে কিন্তু অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু অবশ্যই থেকে থাকে, এই জন্য একটুতে কিন্তু মেয়েদের কিন্তু যন্ত্রণা হয়ে গেলে কিন্তু সহজে কিন্তু ভালো হতে চায় না। সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি এই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের কোমরের যন্ত্রণা সহজে কিন্তু ঠিক করতে পারেন। বা যারা হয়তো দেখবেন যে নাইট ডিউটি কাজ করেন বা হয়তো সিকিউরিটি কাজ করেন, তাদেরকে অনেকক্ষণ ধরে হয়তো দাঁড়িয়ে থাকতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় যে কোমরের প্রচণ্ড যন্ত্রণা হতে পারে, বা অনেকক্ষণ ধরে হয়তো বসে থেকে কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কোমরের যন্ত্রণা হতে পারে। এবং এই কোমরের যন্ত্রণা হলে আপনারা উঠতে গিয়েও অসুবিধা, বসতে গিয়েও অসুবিধা, উঠতে গিয়ে বাবা গো, বসতে গিয়ে মা গো, শুতে গিয়েও দেখবেন যে বাবা গো, উঠতে গেলেও বাবা গো, এরকম করে আমাদের যন্ত্রণা কিন্তু অসহ্য হয়ে থাকেন। পায়খানা করতে গিয়ে আপনারা হয়তো বসতে পারেন না বাংলা প্যানে। আবার অনেকে দেখবেন যে বিছানায় শুয়ে এ কাত ও কাত হতে পারে না, যে কাতে শুয়ে থাকে সেই কাতে, বা হয়তো চিত হয়ে থাকলে চিত হয়ে শুয়ে থাকে সারা রাত্রি এই কোমরের যন্ত্রণা নিয়ে। কোমরের যন্ত্রণা হয়ে গুঁড়ো হয়ে কোনো কিছু নিতে পারেন না এবং সারাদিন একটা অস্থিরতা ভাব এবং যন্ত্রণায় কিন্তু ধরপড় হয়ে থাকেন। অনেকের ক্ষেত্রে হয়তো যন্ত্রণা, কোমরের যন্ত্রণার জন্য অনেক সময় সামনের দিকে ঝুঁকে বয়স্ক লোকের মতো কুঁচো হয়ে থাকেন। এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাওয়ার জন্য একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের যে কোমরের যন্ত্রণা থেকে সহজেই কিন্তু মুক্তি পেতে পারেন, বা ব্যাক পেন থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারেন। এই হোমিওপ্যাথি মেডিসিনটা আপনারা ব্যবহার করে কীভাবে ব্যবহার করতে হবে সে বিষয়ে বলবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তবে মেডিসিনের দিক দিয়ে যাচ্ছি। এই মেডিসিনটির নাম হচ্ছে সেদ্দের কোম্পানির Helen drops SD 43, SD 43। এই হোমিওপ্যাথি কম্পোজিশন যে ড্রপের ওষুধটি সেদ্দের কোম্পানি তৈরি করেছেন, এই মেডিসিনটি ব্যাক পেনের জন্য খুব সুন্দর কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটি আমার চেম্বারে অনেক পেশেন্টকে দিয়েছি, অনেক পেশেন্ট ব্যাক পেন থেকে অনেক মুক্তি পেয়েছেন এবং সহজে কিন্তু তাদের ব্যাক পেনের যন্ত্রণা কিন্তু কমে গেছে। যাদের হয়তো দেখবেন যে কোনো মাল বা ভারী জিনিস চাগাতে গিয়ে বা হয়তো কোনো বোঝা চাগাতে গিয়ে হয়তো কোমরে লেগেছে, সেসব পেশেন্টকে অনেক ওষুধ খেয়েছেন, অ্যালোপ্যাথি ইঞ্জেকশন করেছেন, কিন্তু সম্পূর্ণ কিন্তু ঠিক হয় নাই। সেক্ষেত্রে এই মেডিসিনটি, এই কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিনটি আমি তাদেরকে সেই পেশেন্টকে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি এক সপ্তাহ পরে কিন্তু সেই পেশেন্ট এসে বলেছে, ডাক্তারবাবু আমি আগের থেকে কিন্তু ভালো আছি। অনেকের দেখবেন যে যন্ত্রণা হয়তো রাতের দিকে শুয়ে থাকলে বেশি হয় ব্যাক পেনের ক্ষেত্রে বা কোমরের যন্ত্রণা। অনেক পেশেন্ট দেখবেন যে রাত্রে শুয়ে থাকলে বা বসে থাকলে যন্ত্রণা বেশি হয়। বা অনেক পেশেন্ট এসে বলে যে ডাক্তারবাবু আমি নড়াচড়া করলে কিন্তু যন্ত্রণা বেশি হচ্ছে, কিন্তু শুয়ে থাকলে ভালো থাকছে। আবার অনেকে এসে বলছে যে শুয়ে থাকলে বসে থাকলে বেশি হচ্ছে, একটু নড়াচড়া করলে খুব ভালো থাকছে, ঠিক অপোজিট। আবার অনেকে এসে বলেন যে ডাক্তারবাবু আমাকে লাঠি ধরে ধরে হাঁটতে হচ্ছে বা হাঁটতে গেলে মাজায় একটা খচাম খচাম করে আওয়াজ করছে, মনে হচ্ছে মাজার হাড়টা কিন্তু ভেঙে গেছে। এই টাইপের কিন্তু কোমরের যন্ত্রণা বা ব্যাক পেনের যন্ত্রণার ক্ষেত্রে আপনাদের খুব সুন্দর কাজ করে সেদ্ধ কোম্পানি হেলেন ড্রপস, সেদ্ধ কোম্পানি হেলেন ড্রপসের SD43 এই ড্রপিং ওষুধটি, কম্পোজিশন ড্রপিং ওষুধটি আপনারা ব্যবহার করে আপনাদের ব্যাক পেন বা কোমর যন্ত্রণাকে সহজে কিন্তু ঠিক করতে পারেন। এই মেডিসিনটি MRP হচ্ছে 150, মানে 150 টাকা। এটাকে আপনারা অনলাইন বা হোমিওপ্যাথি স্টোর থেকে কিনতে পারেন। এই মেডিসিনটির মধ্যে যে মেডিসিনগুলো অ্যাড, হোমিওপ্যাথি যে মেডিসিনগুলো অ্যাড আছে সেই মেডিসিন সম্বন্ধে আমি বলছি। প্রথম যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে রাস্টাক্স 3X। এই মেডিসিনগুলো লো পোটেন্সি মেডিসিন দিয়ে একটা কম্পোজিশন করে মেডিসিনটা তৈরি করা হয় ড্রপিংটা। রাস্টাক্স 3X, Rhus tox 3X এই মেডিসিন, রাস্টাক্স মেডিসিনটা আমরা সকলেই জানি। যেসব পেশেন্টরা দেখবেন যে সারাদিন যখন লড়েচড়ে বেড়ায়, হয়তো ঘুরে বেড়াচ্ছেন বা কাজকর্ম করছেন বা হয়তো নড়াচড়া করছেন, তখন কিন্তু তার কিন্তু যন্ত্রণা একদম থাকে না। রাত্রের দিকে তাদের যন্ত্রণা বেশি হয়, তারা কিন্তু রাত্রের দিকে বসে বা শুয়ে থাকলে কিন্তু যন্ত্রণা বেশি হচ্ছে, বা নার্ভের আঘাতের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে, বা অর্থাইটিসের সমস্যা যাদের আছে বা স্পন্ডিলাইটিসের সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই রাস্টাক্স মেডিসিনটি। রাস্টাক্স 3X এর মধ্যে আছে, এর মধ্যে আছে আর্নিকা মন্টানা 3X, আর আছে রুটা জি 3X, গুয়েথিয়াম 3X, hypericum 3X, Bryonia album 3X, সিমফাইট ম্যাগফস 3X আর সিমেসিফিগা 3X এই মেডিসিনটির মধ্যে আছে। তা এই মেডিসিনটি আমি রাস্টাক্সে বললাম। বা আর্নিকা মন্টানা যাদের হয়তো আঘাত বা হয়তো চোট লাগা বা হয়তো কোনো কিছু লাগাতে গিয়ে যাদের হয়তো নার্ভের পেশির মধ্যে আঘাত খেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে, বা যাদের হয়তো অর্থারাইটিস সমস্যা আছেন তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই আর্নিকা মন্টানা। এই আর্নিকা মন্টানা 3X এই মেডিসিনের মধ্যে আছে। আর রুটাজি, যাদের হয়তো দেখবেন যে পুরাতন কোমরে যন্ত্রণা বা ব্যাক পেন আছে, সাথে সাথে যারা হয়তো উঠতে বসতে কষ্ট বা হয়তো হাঁটতে গেলেও একটু সমস্যা আছে বা সবসময় এটা খিঁচে ধরে রাখার মতো একটা যন্ত্রণা আছে, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে রুটাজি মেডিসিনটি। এরপরে আছে আপনার গুয়েথিয়ারা। গুয়েথিয়ারা এই মেডিসিনটি 3X potency. এই মেডিসিনটি যাদের হয়তো দেখবেন যে ব্যাক পেন্টে দীর্ঘদিন ধরে ভুগছেন বা হয়তো খিঁচে ধরার মতো একটা যন্ত্রণা আছে, বা যাদের হয়তো ব্রেক ডিস্কের সমস্যা আছে, বা বয়সের সাথে সাথে যাদের হয়তো যে ডিস্কগুলো ক্ষয়ে গিয়ে যাদের যন্ত্রণা বেশি হচ্ছে তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। এরপরে নেক্সট আছে হাইপেরিকাম। যাদের হয়তো নার্ভের আঘাত বা নার্ভের চোট খাওয়ার ফলে যাদের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা বা ব্যাক পেনের সমস্যা আছে এবং মাজায় মনে যে ছুঁচ ফোটার মতো একটা ব্যথা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে হাইপেরিকাম। তাছাড়াও যাদের হয়তো প্রেগনেন্সি অবস্থায় যাদের হয়তো অ্যানাস্থেটিক ডাক্তার যাদের অবশ করা ইঞ্জেকশন দিয়েছেন, সেই যন্ত্রণা যদি আমাদের বেড়ে যায় বা হয়তো 6 মাস পর বা 1 বছর পরে যদি যন্ত্রণা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই হাইপেরিকাম মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। এরপরে নেক্সট আছে ব্রায়োনিয়া অ্যালবাম। তা ব্রায়োনিয়া অ্যালবাম এই মেডিসিনটি যাদের হয়তো দেখবেন যে যন্ত্রণা রাত্রের দিকে বা শুয়ে থাকলে বা বসে থাকলে যন্ত্রণা কম থাকছে বা ভালো থাকছেন, একটু নড়াচড়া করলে কিন্তু যন্ত্রণা বেশি, অসহ্য যন্ত্রণা করছে বা যন্ত্রণা বেশি হচ্ছে, সেক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবাম খুব সুন্দর কাজ করে। এরপরে আছে সিমেসিফিকা বা একটিয়া রেসিমোসা। এই সিমেসিফিকা মেডিসিনটি যাদের হয়তো, যেসব মেয়েদের হয়তো মেন্সের সমস্যা আছে বা মেন্সের স্টপ আছে, তার জন্য অনেক সময় হয়তো ব্যাক পেন হয়, বা হয়তো যাদের দেখবেন যে হাড়ের মধ্যে ক্যালসিয়াম শর্টের কারণে অনেক সময় কোমরে বা ব্যাক পেনে প্রচণ্ড যন্ত্রণা থাকে, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে সিমেসিফিকা। এরপরে আছে ম্যাগফস। ম্যাগফস এই মেডিসিনটি যাদের হয়তো অসহ্য কোমরে যন্ত্রণা বা এই যন্ত্রণার জন্যে আপনি হয়তো নড়াচড়া করতে পারছেন না বা উঠে এদিকে ওদিক করতে পারছেন না, বা উঠতে গেলে যন্ত্রণা, বসতে গেলেও যন্ত্রণা, শুতে গেলেও যন্ত্রণা, এধার ওধার করতে গেলেও যন্ত্রণা, সব সময় যন্ত্রণা, আর সব সময় যেন ভেতরে একটা ফোঁড়া পাকার মতো একটা টিসটিসিনে ভাব থাকবে এবং যন্ত্রণায় জায়গাটা একটা গরম ভাব উঠবে এরকম টাইপের থাকবে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে ম্যাগফস। এই ম্যাগফস যাদের হয়তো আর্থারাইটিস সমস্যা আছে বা ইউরিক অ্যাসিড বেশি আছে, তার জন্য হয়তো ব্যাক পেন বা কোমরে যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে ম্যাগফস 3X এই হোমিওপ্যাথি মেডিসিনটি। সব 3X medicine দিয়ে কিন্তু আপনার এই ড্রপিংটি তৈরি হয়েছে। মেডিসিনটির নাম হচ্ছে SD 43। সেদ্ধা কোম্পানির SD 43 এই কম্পোজিশন মেডিসিনটি বা কম্পোজিশন ড্রপটি আপনাদের ছবি দিয়ে দিয়েছি, আপনারা এটাকে হোমিওপ্যাথি স্টোর থেকে বা অনলাইন থেকে অর্ডার করে আপনারা কিনতে পারেন। এই মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে? এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে যাদের অতিরিক্ত যন্ত্রণা আছে বা অতিরিক্ত যন্ত্রণাতে ব্যাক পেনের যন্ত্রণা বা কোমরের যন্ত্রণায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি আধ কাপ ঠান্ডা জলে 10 ফোঁটা করে সারাদিনে 4 বার করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যখনই এটাকে কন্টিনিউ আপনারা 2 সপ্তাহ ব্যবহার করার পরে যখন কোমরে যন্ত্রণা অনেকটাই কমে যাবে, সেক্ষেত্রে আপনারা 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা দিনে দুবার করে কন্টিনিউ এটাকে আপনারা আরও এক মাস ব্যবহার করতে পারেন। কিন্তু দেখবেন যে কোমরের যন্ত্রণা বা ব্যাক পেনের যন্ত্রণা কিন্তু আস্তে আস্তে আপনাদের ঠিক হয়ে গেছে। সাথে সাথে আপনাদেরকে ঝুঁকে কোনো জিনিসপত্র চাগাবেন না বা তুলবেন না এবং আপনাদের অবশ্যই মেঝেতে বসবেন না এবং আপনারা যে গদি বা নরম বিছানায় শুচ্ছেন সেখানে কিন্তু আপনাদের শোয়া চলবে না। একটু আপনারা নরম বা অনেক পুরাতন যদি গদি হয়, সে গদিটা অনেক সময় এবড়ো খেবড়ো হয়ে থাকে, সেই মেঝেতে কিন্তু বা সেই বিছানায় কিন্তু আপনাদের শোয়া চলবে না। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন। তা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন।